আসো। এই ইচ্ছা করে জুতো মোজা খুলিয়ে দিলাম। ঘাসে খুব সুন্দর শিশিরও আছে, হালকা পাতলা, আর ওয়েদারটাও ভালো। তো হাঁটুক, ও নজর শুধু স্লিপ, নাহলে দোলনা। এদিকে আয় বাবা, আসো আসো আসো, আমি যাবোই না ওদিকে, ওদিকে নোংরা আছে। এখানে আয় না, ফ্রন্টে আয়। এক পায়ে নুপুর বাড়িতে খুলে পড়ে আছে। উঠেই যাবে মনে হচ্ছে আজকে। ও বাবা, আজকে ধরতেও হলো না। সাবাস মেরে বেটে, এটা আমার সোনা বেটা। নিয়ে পড়ো, আবার ধরতে হবে নাকি? উই নে পড়, নে পড়, নে পড়, এনে এনে ধর, এনে হাত ধরে, যে পেটে লাগবে, পেটে লাগবে, পেট ছুলে যাবে কিন্তু পেট দিয়ে তুললে। এনে হ্যাঁ নাম, একটু টাচ দিতে হলো। সকাল সকাল সানা চলে এসছে পার্কে। ওই হচ্ছে আমাদের এটা বাড়ি, এই যে বাড়ির সামনে পার্কে চলে এসছে। মামা এই চিল্লাস কেন? নাম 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 নাম, বসে থাক, ভালো করে বসবি। তুই কেমন ব্যাকা ব্যাকা, ওঠ।
যা আয়। হুম, ওঠ তাড়াতাড়ি ওঠ। এই আমার দিকে তাকা, তাকা একবার, তাকা একবার। এই যে, এই যে, ওঠ ওঠ, দেখি মুখ চোখ, তাকা একবার, তাকা দেখি একটু মুখটা দেখবো আমি, মুখে কোথায় কোথায় লাগিয়েছি দেখি। এইদিকে তাকা একবার, তাকা ক্যামেরার দিকে তাকা, এই যে ফোনের দিকে তাকা একবার, এই যে। ইস, এই এই তোকে এগুলো করতে বলেছি আমি? ইস, চোখে কি করে গেল? কালকেই তো শ্যাম্পু করালাম। ছি ছি ছি, প্রতিটা দিন প্রতিটা দিন এইগুলো করবে। জামা কাপড় আর জামা কাপড়ও থাকে না, আর ওকে রোজ যদি শ্যাম্পু করাই চুলের বারোটা বেজে যাবে। এই আমি রেগে যাচ্ছি কিন্তু। দেখো ওকে একটু ভয় পায়, একটুও ভয় পায় না, বলছি বলে আবার হাসছে। এটা কি কাজ করছো তুমি? চলো স্কুলে যাবে, চলো চলো দাদার সাথে স্কুলে যাবে, চলো চলো চলো। পড়াশোনা করবে? A for A for প, প মানে কি? অ্যাপেল, প্যাপ, অ্যাপেলকে প্যাপ বল। B for ball, banana, banana বলো না না। সি ফর ক্যাট, তা। D for dog, D for dog, dog কেমন ডাকে বলো? বউ বউ।
চলো উঠো, উঠে পড়ো, আর না উঠে পড়ো। আসো, চলে আসো, আসো। মামা। হুম। বসে দাও কিন্তু, ভালো করে ধরে থাকো। বাবা বাবা, দেখো নেমে গেল। এই পাকামিগুলো না। ওখানে কিছু নেই, এটাই বসো। দেখো কাণ্ড কারখানা, ওটাই কিছু নাই, ওটাই কিছু নাই। আচ্ছা বসে থাক, আমি দেখছি কিছু করা যায় নাকি। বস, ওটা বসার জায়গাই তো না, ওটা তো লেগে যাবে তোর।